আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, কিন্তু রাফ ইউজের জন্য কিছু কটনের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু সামনে পূজা, সেই উপলক্ষে কিছু কালেকশন দেখিয়ে দেবো। তো ওকে
ফার্স্টে আপু দুই তিনটা আমি জর্জেট দেখাবো, যেগুলো হচ্ছে পূজা স্পেশাল। দেন হচ্ছে আমরা সম্পূর্ণ কটনে চলে যাব। এই হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ওয়েটলেস জর্জেট এবং এটা প্যান্টে এমব্রয়ডারি এবং ওড়নাটা হচ্ছে ফুললি এমব্রয়ডারি কাজ করা। সাইজ আছে আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত।
ওকে পাকিস্তানি ক্যাটালগের মধ্যে পাচ্ছ কিন্তু।
হ্যাঁ, পাকিস্তানি ক্যাটালগের মধ্যে থাকবে এবং প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ থাকবে সাথে। অনলি প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা করে, মাত্র বারোশো টাকা, চুয়াল্লিশ।
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে, বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এই যে কালারগুলো দেখাচ্ছি, এটা হোয়াইট কালারটা অনেক সুন্দর, অনলি প্রাইস বারোশো টাকা করে।
নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু খুবই নাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
লাস্ট ওয়ান হচ্ছে ড্রাগন কালার, এই যে কালারটা অনেক সুন্দর।
ওকে,
এর সাথে সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না। অনলি প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে, মাত্র বারোশো টাকা করে।
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে, কাপড় আছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে।
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা ডিজাইন, চিনন জর্জেট।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা এটা হচ্ছে সম্পূর্ণ স্টোন প্লাস হচ্ছে এটার সাথে মিরর ওয়ার্কও করা আছে।
ওকে, আর নিচে কিন্তু টার্সেল আর করা থাকছে, এই যে কাপড় থাকছে ইন্ডিয়ান ক্যাপ শিফনের জর্জেটের মধ্যে, না চিনন জর্জেটের মধ্যে।
হ্যাঁ, টার্সেল ওয়ার্ক আছে, হেভি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এই হচ্ছে চিনন জর্জেট, হাতে হ্যাঙ্গিং ওয়ার্ক টার্সেল করা আছে।
ওকে,
এই হচ্ছে ওড়নাটা।
আর ওড়নাটা দেখো ভিউয়ার্স, ওড়নাটাও কিন্তু কালার শেডের মধ্যে পাচ্ছ।
অনলি প্রাইস অনলি প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে, রেডি ড্রেস পাচ্ছ এই দামে।
কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে সি গ্রিন কালারটা। সাইজ আছে একদম থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স, ঠিক আছে।
ওকে,
অনলি প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো, সব সাইজ আছে।
মানে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। ওকে,
এবার দেখাবো এই একটা হচ্ছে সিল্কের উপরে, এই হচ্ছে ড্রেসটার, এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটা কিন্তু আপু সেম ভাবে এই যে দেখেন প্রিন্ট করা থাকবে, ডিজিটাল প্রিন্ট।
ওয়াও, সেম প্রিন্ট পাচ্ছে, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে,
এটা প্যান্টটা থাকবে সেম প্রিন্টের, হাতে সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। আর ওড়নাটা হচ্ছে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির। অনলি প্রাইস থাকবে অনলি প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
একদম বড় সাইজের একটা ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিব।
এইবার দেখাবো এই যে যাদের একটু বাজেট কম কিন্তু পূজা একটা বেস্ট ড্রেস চাচ্ছেন, পূজা স্পেশাল ড্রেস, তাদের জন্য এই ড্রেসটা।
ওকে,
ভিতরে ইনারও সেট করা আছে, ওড়নাটা থাকবে হচ্ছে চসর সিল্কের এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
চন্ডি প্রিন্টের মধ্যে পাচ্ছ।
অনলি প্রাইস আটশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালারটার, হোয়াইটের ভিতরে হোয়াইট আর রেড আর ব্ল্যাক, অনলি প্রাইস আটশো পঞ্চাশ।
কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে।
হ্যাঁ, এবার দেখাচ্ছি এই একটা ডিজিটাল প্রিন্টেড ড্রেস, এটা কিন্তু আমাদের অফারে দিয়ে দিচ্ছি, রেগুলার প্রাইস।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওকে, ফুললি কিন্তু স্টোনের কাজ থাকছে, নেকের পশনে ভি শেপ পাচ্ছ।
হ্যাঁ, মিরর মিরর ওয়ার্ক করা আছে।
আর ভাইয়াদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো।
এই যে এটা ওড়নাটা দেখেন কত সুন্দর। অনলি প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
ওকে, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে আরেকটা কালার এবং সাইজ আছে কিন্তু আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে, অনলি নয়শো পঞ্চাশ টাকা করে।
নেক্সট এই একটা কালার থাকছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
তো এবার দেখাবো কটনের ড্রেস আপু। এই একটা ড্রেস দেখেন কত সুন্দর, একটা এ ক্লাস ড্রেস, সম্পূর্ণ এমব্রয়ডারি বুক থেকে, হ্যাঁ পুরোটাই এমব্রয়ডারি কাজ করা।
এটা কিন্তু একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছে, এগুলো কিন্তু পূজার জন্য নিয়ে নিতে পারো, একদম কমফোর্টেবলের মধ্যে পাবে।
হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র নয়শো নিরানব্বই টাকা করে।
কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে আরেকটা colour, royal blue colour, blue colour যেটা আর কি, সেম অনেক সুন্দর, সেম প্যান্ট সেম ওড়না থাকবে, অনলি প্রাইস নয়শো নিরানব্বই টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, দুইটা কালারই কিন্তু খুবই নাইস। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই একটা ডিজাইন দেখেন বুটিক্সে নিউ আসছে, কতটা হেভি ওয়ার্ক করা এবং প্রাইসটা থাকবে একদম নামমাত্র মূল্যে। নিচে কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করা আছে।
ওয়াও, খুবই নাইস কিন্তু। এটার বডি থাকবে কত ভাইয়া?
বডি থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ, অনলি প্রাইস থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র নয়শো নিরানব্বই টাকা করে, লং থাকবে তোমার চুয়াল্লিশ।
হ্যাঁ, লং থাকবে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ আর বডি হচ্ছে বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
অনলি প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব।
এবার দেখাচ্ছে একটা কালামকারী ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু একদম নতুন আসছে ভাইদের এখানে।
হ্যাঁ, নিউ একদম একদম
ফুললি কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে এবং বসানো একটা ওয়ার্ক পাচ্ছ স্লিভের অংশে,
বডি বডির কাপড়টা থাকবে মসলিন কটন আর ওড়নাটা থাকবে হচ্ছে সুতির, ঠিক আছে? অনলি প্রাইস, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আর ওনাটার সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর একটা কাজ পাচ্ছ, খুবই নাইস কিন্তু এটা।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে।
প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে।
কালার হচ্ছে মোট তিনটা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব,
এই একটা কালার, ব্ল্যাক কালারটা, সেম প্যান্ট সেম ওড়না, অনলি প্রাইস এগারোশো টাকা করে।
এটা থাকছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
আরেকটা কালার হচ্ছে এই যে sea green colour, same pant same ওড়না থাকবে, অনলি প্রাইস এগারোশো টাকা।
okay, এগারোশো টাকা করে
এই একটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের ভিতরে সম্পূর্ণ সুতির, বুকে এমব্রয়ডারি, হাতে এমব্রয়ডারি, নিচেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, প্যান্টেও এমব্রয়ডারি কাজ করা আছে, অল ওভার ওড়নায় এমব্রয়ডারি কাজ করা থাকবে। অনলি প্রাইস থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা, একদম অফারে দিয়ে দিচ্ছি।
প্রাইস থাকছে নয়শো নিরানব্বই টাকা করে। যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এবার দেখা এই একটা ডিজাইন।
ভাইদের মূলত হোলসেলের শোরুম, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু কন্ট্যাক্ট করতে পারবে।
হ্যাঁ, আমাদের একশোর উপরে ডিজাইন আছে, যে কোনো মানে এখানে তো সব ড্রেস দেখানো সম্ভব না, আর অনেক ডিজাইন আছে, শপে আসলে বা অনলাইনে দেখতে চাইলে দেখানো যাবে।
ওকে
এই হচ্ছে একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে, অনলি আটশো।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো।
কালার হচ্ছে মোট পাঁচটা। এই হচ্ছে এটার কালার, একটা পেঁয়াজ কালার, তারপরে এই একটা হচ্ছে mustard colour, mustard yellow colour, same থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
ওকে, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে
এরপরে দেখাচ্ছি maroon colour, ডিপ মেরুন একদম, প্যান্ট এবং ওড়না থাকবে সম্পূর্ণ ম্যাচিং করা থাকবে।
এটা দেখিয়ে দিচ্ছি, deep maroon যেটা।
এটা হচ্ছে নুট কালার, এই যে আরেকটা কালার। অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস অনলি প্রায় আটশো টাকা করে, আটশো টাকা করে।
ওয়াও, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে, একদম রেডি ড্রেস পাচ্ছ কটনের মধ্যে তাও।
এবার এটা দেখাবো আনারকলি ড্রেস। এই যে এটা আমরা একটা অফারে দিয়ে দিচ্ছি আপু, ঠিক আছে?
ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু খুবই নাইস।
রেগুলার প্রাইস বারোশো, অফার প্রাইস থাকবে, অনেক ঘের থাকবে, অনেক অনেক লেস ওয়ার্ক করা থাকবে, রংকশ কালার গ্যারান্টি থাকবে।
আর এটার ঘেরটাও কিন্তু তোমরা অনেক বেশি পরিমাণে পাচ্ছ, এই যে ঘেরটা। ওকে,
অফার প্রাইস হচ্ছে মাত্র মাত্র প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা আপু, বারোশো টাকার ড্রেস আটশো পঞ্চাশ টাকা।
কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি নায়রার মধ্যে।
নায়রা কাট, পুরোটাই এমব্রয়ডারি কাজ করা, প্যানেল এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্যান্ট এবং অন্য লেস ওয়ার্ক করা আছে সম্পূর্ণ। অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিব।
এই একটা হচ্ছে আরেকটা পেস্ট কালার, অনলি প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা করে, লস প্রাইজে দিয়ে দিচ্ছি এখন। এবার দেখাচ্ছি এই একটা ডিজাইন, এটা হচ্ছে বুটিক্সের
নেক্সট খাদি কটনের মধ্যে পাবে।
খাদি কটন থাকবে এবং এমব্রয়ডারি পুরোটা থাকবে, প্যান্ট।
আর এই কাপড়টা কিন্তু গরম ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে, খুবই সফটের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, এটা খুবই কমফোর্টেবল থাকবে, সফট একটা কাপড়। এই হচ্ছে এটার ওড়নাটা, অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা।
তো ওড়নাটা। ওকে, এটার মধ্যে কালার আছে দেখিয়ে দেব।
কালার আছে তিনটা এটার, এটা হচ্ছে ব্রাউন কালার, আর এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার।
ওকে,
অনলি প্রাইস থাকবে অনেক সুন্দর, অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা করে।
তিনটা কালারই কিন্তু খুবই সোবার, যার যেটা লাগবে নিয়ে নেবে, নয়শো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এবারে দেখাবো সুতি সিকোয়েন্সের ড্রেস। এই হচ্ছে সুতি সিকোয়েন্সের ড্রেস, সম্পূর্ণ বডিতে এমব্রয়ডারি কাজ করা।
এটা কিন্তু ফুললি সিকোয়েন্সের কাজ পাচ্ছে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে।
হ্যাঁ, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ এবং কন্ট্রাস্টে, ওকে কন্ট্রাস্টে প্যান্ট থাকছে এবং ওড়না থাকছে।
এই হচ্ছে ওড়নাটা, অনলি প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে আরেকটা colour, paste colour, same pant same ওড়না, অনলি প্রাইস এক হাজার পঞ্চাশ।
একটা থাকছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেব।
তো লাস্ট ওয়ান আমরা দেখাবো অফারের ড্রেস সব। এই হচ্ছে অফারের ড্রেসগুলো, গাউন, এটা গাউন কুর্তি, প্যান্ট এবং ওড়না।
ওকে, লং গাউনের মধ্যে পাচ্ছ, উপরে বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স, একদম পিটানো সিকোয়েন্সের কাজ থাকছে।
হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়নাটা।
ওকে,
অনলি প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার।
এটা হচ্ছে পিঙ্ক কালার, অনলি আটশো পঞ্চাশ টাকা করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
এবার দেখাবো এই একটা ডিজাইন আপু, এটা হচ্ছে প্যান্ট এবং ওড়না থাকবে সাথে। এটার প্রাইস দিব হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
এই একটা কালেকশন, এটা হচ্ছে mustard colour, same pant same ওড়না, অনলি ছয়শো পঞ্চাশ।
wow, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এই একটা কালেকশন, এটার সাথে প্যান্ট এবং ওড়না থাকবে, অনলি প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, পাঞ্জাবি কাটিং। আর লাস্ট ওয়ান দেখাবো এই ডিজাইনটা আপু, থাম্বনেলে যে লেখা আছে আটশো পঞ্চাশ টাকা, এই চারশো পঞ্চাশ টাকা ড্রেস, এটা অনলি প্রাইস চারশো পঞ্চাশ।
ওকে, এটা নেকের পোর্শনে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ, কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, তো এই চারশো পঞ্চাশ টাকা। জি আপু, এই হচ্ছে আমাদের ঠিকানাটা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, Biswas builders, new market city complex, তৃতীয় তলা। এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করলেই হবে।
ওকে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।